নমস্কার, Anita's kitchen with village ফুডের একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর আপনারা সবাই কেমন আছেন? পুজো তো চলেই এসছে, এর জন্য চারিদিকে মাইক বাজছে, আপনারা একটু মানিয়ে নেবেন। এখন কিছু করার নেই, সব জায়গায় মাইক বাজে। আমাদের পাড়ায় পুজো হচ্ছে, তার জন্য মাইক বাজছে। আজকে আমি করে দেখাবো একদম পুরনো দিনের মতন আমার মায়ের হাতে রাধাবল্লভী। এই রাধাবল্লভী কী করে তৈরি করব, চলুন রান্নাটা শুরু করছি।
রাধাবল্লভীর জন্য এই যে কলাইয়ের ডাল ভিজিয়ে রেখেছি সারা রাত, এখন খুব নরম হয়ে গেছে। এই যে ভালো করে ধুয়ে এবার মিক্সিতে পেস্ট করে আপনাদের দেখাবো। এর জন্য একটা মশলা তৈরি করতে হবে। কাঁচা লঙ্কা নিয়েছি আর আদা নিয়েছি। এটা আমি কিভাবে পেস্ট করছি আপনাদের দেখাবো। একদম মিহি করে পেস্ট করব না। কিছুটা মৌরি একটু কড়াইয়ের মধ্যে গরম করে নিয়েছি, কোনো রকম ভাজবো না, একটু গরম করে নিয়েছি। এবার মিক্সিতে গুঁড়ো করে নেব। মৌরিটা গুঁড়ো করে নিয়েছি, এই যে এরকম করে গুঁড়ো করতে হবে, একটু দানা দানা থাকবে, একদম মিহি গুঁড়ো করব না। মৌরিটার গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে, মিষ্টি মিষ্টি। কাঁচা লঙ্কা আর আদাটা এই যেরকমভাবে পেস্ট করে নিয়েছি, একটু দানা দানা থাকবে, আবার বেশি দানা থাকলে আবার ফেটে যাবে। কলাইয়ের ডালটা পেস্ট করে নিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি। এই যে এরকম হবে, একটু হালকা দানা দানা থাকবে। ময়দা নিয়েছি, ময়দার মধ্যে নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম মৌরি, সেই মৌরিটা মৌরি গুঁড়ো দিয়ে দিলাম কিছু, আর আদা কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম অল্প করে, আর কিছু কলাইয়ের ডাল বাটা দিয়ে দিলাম। এরপর একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার এই মশলা দিয়েছি, এই মশলাগুলো ভালো করে ময়দার মধ্যে মাখিয়ে নেব। আগে ময়াম দিয়ে নেব। ময়দাটা ভালো করে ময়াম দিয়ে নিয়েছি, এই যে এইরকম হবে। মুট করলে মুট করলে শক্ত হয়ে যাবে, পেস্ট করলে গলে যাবে, গুঁড়ো হয়ে যাবে। এবার অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে। একবারে জল দেবো না, অল্প অল্প করে জল দিয়ে মাখবো। এভাবে ডলে ডলে মাখতে হবে।
মাখাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এই যে এরকম হবে। এইবার এই মাখাটা কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। অল্প করে একটু সাদা তেল মেখে রাখবো যাতে শুকিয়ে না যায় গাটা। এবার ঢেকে রেখে দেবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। এখন আমি পুরটা তৈরি করব, এই জন্যে ডাল বাটাটা দিয়ে দিলাম। এবার আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম, অল্প করে নুন দিয়ে দিলাম, মৌরি গুঁড়ো দিয়ে দিলাম। এবার পুরটা রেডি করার জন্য ভালো করে পুরটা নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়। পুরটা একেবারে রেডি হয়ে গেছে। এরকম আঠালো ভাব থাকবে, পরে একটুখানি শক্ত হবে। ময়দাটা পনেরো মিনিটের মতন রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আবার ময়দাটা ভালো করে মেখে নেব, আর একটু হাতে চেপে চেপে মেখে নেব। এবার ময়দার থেকে লেচি কেটে নেব। রাধাবল্লভী সবসময় একটু মোটা মোটা হয়, তার জন্য এরকম সাইজের করেছি। এবার এই কলাইয়ের ডালের পুরটা এইরকম করে গোল গোল করে নেব। এবার লেচির মধ্যে পুর ঢুকিয়ে দেবো। এর জন্য এরকম বাটির মতন তৈরি করব। এই এরকম বাটির মতন তৈরি করে পুরটা ঢুকিয়ে দিচ্ছি। যত পুর বেশি হবে তত রাধাবল্লভীটা ভালো হবে। একটা হয়ে গেল পুর ভরা। আবার আর একটা আর একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এরকম পুর ভরে দিতে হবে। বেশ অনেকখানি পুর দিয়েছি সব কয়টা রাধাবল্লভীর মধ্যে। এইবার এইরকম করে গড়ে নিতে হবে সব কয়টা। সব কয়টা গড়া হয়ে গেছে। এবার বেলে নেব। এনে বেলনির মধ্যে তেল দিয়ে দিলাম, বেলুনের মধ্যেও তেল দিয়ে দিলাম। তেল দিয়ে বেলতে হবে এটা। আগে হাত দিয়ে এরকম ছড়িয়ে নিতে হবে।
এটা বেশি পাতলা করব না, এটা মোটা করে করব। রাধাবল্লভী সবসময় মোটাই হয়। এই যে এরকম করে মোটা করেছি, একটা হয়ে গেল। সব কটা বেলা হয়ে গেছে, এবার ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার ছেড়ে দিচ্ছি। এখন সামনে পুজো, এই পুজোর মধ্যে নানান রকমই ভালো মন্দ সবারই ঘরে হয়। তাই আমি যে এই রাধাবল্লভীটা বানাচ্ছি আপনারা দেখবেন, দেখে ভালো লাগলে আপনারা কমেন্ট করবেন আর সবার সাথে শেয়ার করবেন, লাইক করবেন। একটা রাধাবল্লভী হয়ে গেল, সব কটা রাধাবল্লভী ভাজা হয়ে গেল। সব কটা রাধাবল্লভী হয়ে গেছে, কত সুন্দর ফুলেছে টোপা টোপা। আপনারা একবার হলেও আমি যেভাবে বানিয়েছি আপনারা বানাবেন, দেখে আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্য করে কমেন্ট করবেন, লাইক করবেন আর সবার সাথে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর আপনারা অবশ্য করে আমাকে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে আমি রান্নার উৎসাহ পাই। এখানে বাজি ফোটাচ্ছে, এখন তো পুজো, পুজোর সামনে তো বাজি ফুটবেই, এখন বাজি ফুট ফুটাচ্ছে। তাই এখন এই পর্যন্তই, আবার আগামী পর্বে দেখা হবে। এখন আপনাদেরকে যদি এই পুজোর মধ্যে নানান রকম রান্না তৈরি করে দেখাতে পারি সব দেখাবো। এখন রাখলাম, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুজোটা ভালো কাটুক।